সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। 2024-এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এই দুটি জীবনের প্রথম এবং দ্বিতীয় বড় পরীক্ষা একেবারে ঘাড়ের ওপর। শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে চূড়ান্ত। সবার খাওয়া নেই, ঘুম নেই, সারাদিন পড়া পড়া পড়া। এখানে আমার কিছু বক্তব্য, আমার কিছু পরামর্শ, আমার কিছু তোমাদের প্রতি ভালোবাসার তাগিদ, তোমাদের প্রতি দাদা বা স্যারের অনুভূতি আরো বেশি করে জাগ্রত হওয়ার জন্য তোমাদের এই পরামর্শগুলো দিতে চাই। আমি গুনে গুনে 5টি কথা বলবো, 1 2 3 করে। সেই 5টি কথা জাস্ট পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আজ থেকে শুরু করে একটু পালন করে চলো। দেখবে পরীক্ষার পরে নিঃসন্দেহে এই দাদা বা স্যারের কথা মনে পড়বে এবং তোমার যে কতটা উপকার হবে, মানে তুমি কতটা উপকৃত হবে সেটা কিন্তু আমি বলতে পারি, কারণ আমরাও ওই সময়টা পেরিয়ে এসেছি। আমি বলবো, প্রথমত তোমার প্রচুর টেনশন হচ্ছে, তাই তুমি কিন্তু বুঝতেও পারছো না যে রাতে ঘুম হচ্ছে না, হঠাৎ হঠাৎ ঘুম ভেঙে যাচ্ছে, কি পড়বো বুঝতে পারছো না। এইরকম একটা ভাবনা তোমার মধ্যে কিন্তু তোমাকে ব্যতিব্যস্ত করে দিচ্ছে, হচ্ছে না? এক নম্বর, ওই জায়গা থেকে নিরসন হওয়ার। তুমি ভুলে যাও যে তোমার কি পড়া হয়েছে, কি পড়া হয়নি। তুমি শুধু এইটুকু মাথায় রাখো যে আমি পরীক্ষার জন্য একেবারে রেডি। কি করবে? প্রথম থেকে শেষ পর্যন্ত অল্প অল্প করে, একদিনে কিন্তু তোমার সব রিভিশনগুলো হবে না, অল্প অল্প করে রিভিশন করো। আজকে যে পর্যন্ত হলো, কালকে ঠিক তারপরের থেকে ধরো। কখনো মাথার মধ্যে এটা আনবে না, এটা পারিনি ওটা পারিনি। তুমি পড়ছো ভৌত বিজ্ঞান, চিন্তা করছো অঙ্কের কথা। তুমি করছো অঙ্ক, চিন্তা করছো ইতিহাসের কথা। একদম ছেড়ে দাও। তাই নাম্বার 1, ফার্স্টকে একটু ভুলে প্রেজেন্ট টাইমকে প্রাধান্য দাও, দেখবে টেনশনটা আস্তে আস্তে কমে গেছে। নাম্বার 2, এই সময় দেখবে শীতকাল চলছে তো, বেশিরভাগ ছাত্রছাত্রীদের স্নানে একটা সমস্যা রয়েছে। তোমরা বাথরুমে যাচ্ছ স্নানের জন্য, কিন্তু কোনো রকমে ওই জলটা এপাশ দিয়ে ওপাশ দিয়ে ঢেলে চলে আসছো। কম্বল, লেপ, কাঁথা সবকিছুর একটা তো গরম রয়েছে, আবার মাথার উপর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের টেনশন। দেখবে তোমার যে জৌলুসটা ছিল, তোমার যে লাবণ্যটা, সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হচ্ছে। লাবণ্য ঠিক করে নেওয়া যাবে, কিন্তু এই কদিনের এই স্নানের জন্য যে সমস্যাটা তৈরি হচ্ছে, এতে কিন্তু তোমার টেনশনটা বাড়াচ্ছে, শরীর খারাপ করছে, হঠাৎ করে পেটে ডিস্টার্ব হতে পারে, মুখে বিভিন্ন ধরনের র্যাশ বেরিয়ে যেতে পারে, জ্বর ঠোসা বেরিয়ে যেতে পারে।
তাই স্নানটা খুব জরুরি। মাকে বলো না একটু গরম জল করে দিতে। আর যাদের গিজার আছে বা ধনী প্রকৃতির, তারা তাদের মতন স্নান করবে, তাদের তো কোনো সমস্যা নেই। তারা কিন্তু যাদের নেই তারা কষ্ট পেও না। মাকে বলো না এই কদিন একটুখানি মা গরম জল করে দাও, রোদে গিয়ে স্নান করো, কোনো অসুবিধা নেই। তবে স্নানটা যেন 12টার মধ্যে হয় এবং স্নানের আগে তুমি দরকার হয় টোটাল গায়ে হাতে সমস্ত জায়গায় খাঁটি সরিষার তেল একটু গায়ে মেখে নাও, কিছু হবে না, লাবণ্য সব পরে আবার ফিরিয়ে নিতে পারবে। তো দুটি কথা আমি প্রথমত বললাম, মানার চেষ্টা করো। নাম্বার 3, এই জায়গাটা আমার প্রচণ্ড প্রচণ্ড বলার ইচ্ছে। তোমরা এখন প্রচুর পড়ছো, কিন্তু লিখছো কজন? লেখার কিন্তু ঘাটতি থাকছে। পরীক্ষা স্যারেদের নেওয়া হয়ে গেছে, আমি কিন্তু এখন পরীক্ষা নিচ্ছি। তার কারণ এখন যদি পরীক্ষা নেওয়া হয়, তুমি যে লেখার ঘাটতিটা রয়েছে সেটা আমি পুষিয়ে দিতে পারছি। তাই আমি ঘরে ডেকে প্রত্যেকের কিন্তু লেখার 1.5 ঘন্টা প্র্যাকটিস প্রত্যেক দিন দিচ্ছি। কাজেই লেখার প্র্যাকটিসটা কিন্তু খুব জরুরি। তুমিও কিন্তু টেস্ট পেপার ধরে ধরে, কোয়েশ্চেন ধরে ধরে, স্যারকে ডেকে কোয়েশ্চেন, তার হাতের কোয়েশ্চেন, আমাদের এখান থেকে সাজেশন কপি নিয়ে তার আনসার পর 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 করে লেখা স্টার্ট করো না। প্রতিদিন 1.5 থেকে 2 ঘন্টা করে তোমাকে লিখতেই হবে, তুমি মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক যে ক্লাসের স্টুডেন্ট হও না কেন। তাই 3 নম্বর হিসাবে আমি বললাম, অবভিয়াসলি তুমি লিখবে, না লিখলে কিন্তু পরীক্ষার হলে অনেক সমস্যা হবে। এবার আসি নাম্বার 4। তোমাদের বেশিরভাগ দেখবে দুপুরবেলার দিকে 12টা, 12:30, 1টা, 1:30টার পর খাওয়া দাওয়ার পর একটু ঝিমঝিম ঝিমঝিম ভাব, ঘুম ঘুম ভাব। উত্তরায়ণ শুরু হয়ে গেছে, অর্থাৎ একটু একটু করে কিন্তু শীতের থেকে আমরা গরমের দিকে যাব। যত বেলা বাড়বে তাই কিন্তু একটু একটু গরম লাগবে। আর তোমার পরীক্ষা যে সময় হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তারও বেশি, তখন এটা আরো বেশি করে হবে। তাই এই কদিন একদম এখন থেকে অভ্যাস করো, দুপুরে ঘুমাবে না। যাদের দুপুরে ঘুমানোর অভ্যাস আছে তাহলে স্বাভাবিকভাবে তোমার কিন্তু কোনো সমস্যা হবে না। এর আগে আমি বলেছিলাম না, লেখার অভ্যাস 1.5 থেকে 2 ঘন্টা করে লিখবে যেটা, সেটা তুমি প্রতিদিন 12টা থেকে করো, 12টা থেকে 1:30, 12টা থেকে 2টো পর্যন্ত লেখো, তাহলে পরীক্ষার হলে কোনো রকম সেই সমস্যা তোমার হবে না। লাস্ট 5, এটা কিন্তু খুব মনোযোগ সহকারে শুনবে। আমরা সবাই বলি নতুন জিনিস খুব ভালো, পুরনো জিনিস ফেলে দিতে হয়, কিন্তু আমি যে কটা কথা আজকে বলবো এই পঞ্চম কারণ হিসাবে, সেগুলো তোমাকে মানতে হবে। আচ্ছা, আমি যদি বলি তোমার দুর্গাপুজোর সময় তুমি নতুন জুতো পরে ঠাকুর দেখতে বেরোবে, অনেক হাঁটতে হবে, শেষের দিকে কি অবস্থা হবে? পায়ে ঠোসা পড়ে যাবে, হাঁটতেই পারবে না। তখন নতুন জুতো মাথায় উঠুক, ফেলতে পারলে বাঁচি, কখন বাড়ি যেতে পারে, আর ঠাকুর দেখতে ভালো লাগছে না, হয়। নাম্বার 2, যারা খেলোয়াড় ক্রিকেট খেলে তারা নতুন ব্যাটে কখনো ব্যাট করতে চায় না, তার প্র্যাকটিসের যে ব্যাটটা প্রচুর প্র্যাকটিস করে সেই ব্যাটটা নিয়ে এসে খেলতে চায়। কেন? ওইটা অভ্যস্ত সে। এরকম একাধিক কারণ আছে নতুন জিনিস আমাদের বিড়ম্বনায় ফেলে। নতুন শাড়ি বিড়ম্বনায় ফেলে, নতুন ড্রেস অনেক সময় অনেক অনেক বিড়ম্বনায় ফেলে, গায়ে র্যাশ উঠতে পারে, অনেক কিছু। তেমনি পরীক্ষার হলের নতুন কোনো পেন যেটা কোনো লেখা হয়নি সেই পেন নিয়ে যাওয়া যাবে না। তাই এখন থেকে তুমি যে পরীক্ষায় যে পেনগুলো ইউজ করবে ব্ল্যাক এবং ব্লু কালি, এই দুটো কালি পরীক্ষার হলে ব্যবহার করা যায়, সেই পেনগুলো কিনে নাও, একাধিক কিনে নাও, নিয়ে সেগুলো এখন একটু একটু করে লেখা অভ্যাস করো। সেটা অল্প একটু করে লেখা হোক, মানে রানিং হয়ে যাক। এরকম রানিং হওয়া 3-4টি ব্লু, 3-4টি ব্ল্যাক পেন কিন্তু রেডি করে রাখো। পরীক্ষার হলে কখনো নতুন পেনে লিখবে না। এটা কিন্তু আমি আমার তরফ থেকে ভীষণ, আবার খুব পুরনো হয়ে গেলেও কিন্তু কালিটা বেশি ঝরবে, তাই কালি ঝরবে এরকম পেন কিনবে না, আবার নতুন পেনে লিখবে না, মাঝখানে যেটা সেটাই। তা তুমি প্রথম 2-3 দিন বাড়িতে প্র্যাকটিস করলে, এবার পরীক্ষার হলে পরীক্ষা দিতে দিতে দেখা গেল মাঝে সেই পেনটা ছেড়ে আর একটা পেন ধরে নিলে যেটা একেবারে শেষের দিকে কালি ঝরা শুরু করেছে। এই পেন, এই সমস্যাটা কিন্তু আমি ভীষণভাবে ফিল করেছি। তোমাদের যাতে আর ফিল না করতে হয় পরীক্ষার হলে, তার জন্য আমার এই পরামর্শ রইল। এই 5টি আমার তরফ থেকে সব থেকে বড় কারণ হিসাবে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। খুব মনোযোগ সহকারে আমার এই কথাগুলো যারা শুনেছ তারা পালন করো। আর একটা জিনিস যেটা বলবো, এটা এই 5টির বাইরে, খাওয়া এবং ঘুম। তোমাকে সুস্থ থাকতে হবে। খেলার মাঠে প্লেয়ার তখনই ভালো খেলবে যদি সে সুস্থ থাকে। খুব ভালো প্লেয়ার তেন্ডুলকার, বিরাট কোহলি, কিন্তু সে অসুস্থ, তখন তো তাকে প্যাভিলিয়নেই থাকতে হবে, তাকে মাঠের বাইরে থাকতে হবে। তাহলে কিন্তু তার খেলোয়াড়ি জীবন একেবারে ওই খেলার ম্যাচে কোনো মূল্য নেই। কোটি টাকা দেওয়া হলো তোমাকে, তুমি সিন্ধুকে আবদ্ধ করে রাখলে, তালা দিয়ে রাখলে, ওই টাকার কি মূল্য আছে? তুমি পরীক্ষার্থী, পরীক্ষার হলে তোমাকে 100% সুস্থ থাকতে হবে। তাই 6 থেকে 7 ঘন্টা ঘুম এবং পর্যাপ্ত জল খাওয়া, পর্যাপ্ত খাওয়া দাওয়া টাইমলি করা, এটা কিন্তু খুব নজরে রাখতে হবে। অভিভাবকদের উদ্দেশ্য বলছি, যারা এটা দেখবেন, নিশ্চয়ই আপনার ছেলে মেয়েদের ভালোর জন্য এটা করবেন। অযথা তাদের রাত জাগাবেন না, যাদের অভ্যাস নেই। যাদের অভ্যাস আছে তারা রাত জাগুক। আর খুব ওদের পেছনে এখন লেগে থাকবেন না, অনেক পড়েছে ওরা। এই কদিন ওদের মতন করে একটু রিল্যাক্স করে করে পড়তে দিন আর লিখতে দিন। সবাই ভালো থাকবে, শুভকামনা রইল। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তোমাদের পরীক্ষা খুব ভালো হবে, আগাম এই শুভেচ্ছা জানাচ্ছি। রেজাল্টের পরে কিন্তু আবার কথা হবে। আর এর মধ্যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। সাজেশন চলছে, মাধ্যমিক প্রায় শেষের দিকে, এবার আমি উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীতে যাব, তাই তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটির দিকে নজর রাখবে। প্রত্যেকটি ক্ষেত্রে আমি পাশে আছি, তোমার ভালো কিংবা তোমার মন্দ। কারণ রবীন্দ্রনাথকে আমি প্রচন্ড অগ্রাধিকার দিই, ভালো মন্দ যাহা কিছু সত্যের লহ সহজে। সবাই ভালো থেকো, টাটা।